আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয় সুবহানাল্লাহ আল জাবিয়ুস মধ্যে আসছে ইয়া তাআলা আল্লাহু তালা আল কমার লাইলা কাল বাকরি পূর্ণিমা রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়েছে এই হলো চেহারার বর্nabla রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া সিয়াল জমিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা গুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজাদ জাল হাওয়া যিনি সফি হ ফি হ রিক্নিন মেন এরকম ইউধিন্দ্রুকুল ও কাদম ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল বিল ছিল না ফি গায়রি কারলিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাসখানে বাইনাহুমা ইরকুল মাসখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির Ruhul Qadab যখন নবী রাত করতেন তখনই জায়গা রকটা বত চমৎকার ভাবে স্পষ্ট হয়ে যেত যদি একটু রাত করতেন এই জায়গা আপনার রকটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগত সুন্দর লাগত গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বলছেন নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্লাহ আলী ও সাল্লামের গুরু

বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিনবনি কিনানা কোরাই বনু কেনানা থেকে আল্লাহ তাআলা কোরাই বংশকে নির্বাচন করলেন ওস্তফা মিন কোরাইশিনী হাশিম কোরাইশ থেকে আল্লাহ তালা বনু হাশেম নির্বাচন করলেন রসূউল সাল্লাল্লাহ আলীসাল্লাম বলেন واصطفاني من আল্লাহ তালা আমাকে বনু হাসেম থেকে নির্বাচন করেছেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লা আলি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হল মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল এখানে আর দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলী পুরাটার অর্থ দ্বারা মোহাম্মদ সাল্লাহ আলী জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার এই হাদিসের মধ্যে আছে এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছিল আলিহাল্লামের মাথা কেমন ছিল আল জামিউ সগির হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা সবাঈদুল মোসনাদশো চৌচল্লিশ নম্বর হাদিস কানা রসুলম্মা হিসনলম্মা কোয়ালি হিওসাল্লাম কদিন রসউলল্লাহ সনম্মা কোয়ালিসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি গোখরানো ছিল সহী মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে বোর্ড হাদিস সংখ্যা হবে তিন হাজার এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন লা বিল জাদিল কতিতি ওয়া লা বিল সাবতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে ফোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আল জামিউস সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিস

ফরাকা চুলের সামনে যদি অনায়েশে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলো শীতি কাটতেন অন্যথায় চুল শীতি করতেন না অনায়েশে শীতি কাটলে শীতি কাটতেন আদেশ शमी তাব কদ্দমু রাসেহি রাসেহি ওয়া চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা ইদার দাহানা যদি তেল দিতেন তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগোছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লাহ আলী সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সময় এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর দুই নম্বর তিন জুম্মাহ কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফ্রাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কথ পর্যন্ত চুল এটা হলো জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আম সাফি উযুনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরা

নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হচল আনাস তালা জবাব দিলেন লা মিশলাল জাহাদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদু নাইহি নবিজির চুল মুবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিপুমা রয়ে গেল জুম্মা বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে চুল মুবার পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল চুলের পরিমাণ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল

তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল চেহারা একবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নেই 32344 নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজহুহু মিসলুস সাইফ আচ্ছা নবীজির চেহারা mubarak কি তরবারির মত ছিল তো তিনি জবাব দিলেন লাবাল কানাবিছলা সাই মিসলা শামসি ওয়াল নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদবীরুল কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তালা নুন বর্ণনা হাদিস 2811 নম্বর হাদিস 2811

আমি একবার নবীর চেহারা المبارকের দিকে তাকাইলাম আর একবার চাঁদের দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল সগীরের মধ্যে আছে ইয়া তালা আল্লাহু ওয়া তালা আল কমার লাইলাকাল বাকরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা বোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়েছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াল জবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজাদাল হাওয়া জিবি সফি হাই রিকাতনি যুধিদ্রুহুল গদব নবীজির ভুরুঘুলু ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফিদাইল কার্নির একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা আইনকোণ মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহামাই ক্যারাম বলেন এত সুন্দর ছিল এটা ইয়ুধিদ্রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকারভাবে স্পষ্ট হই যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রকটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় হচ্ছে নাটক সিনেমা না এই এইগুলা শোনাবেন রবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলছে এরকম ফ্যাক্টরি সম্পদ তো এমনই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্লাহ আলী ও সাল্লামের গুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লামের গুরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বোহারের লেখা এটার আপডেট ভার্সন হল সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্ট্রি সহিদ এর অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো নম্বর হাদিসের বর্ণনা

আদা আজাল আইনাইন তিন মিজির বর্ণনা তিন হাজার ছয়শো আট নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আদ হাজাল আইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা আবির ইফনেস সাবুন আরতি আলাহ আদম বলেন র এইতু রসুলম্ম হিসাদ লল্ল আমি আল্লাহ নুবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম উল্তু আখ আলাল হাইনৈন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া আসলে এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানাই এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন আকলুল ইরিন নাক তুলনায়মূলক একটু ऊंचा ছিল লাহুল নূরুন ইয়ালু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত હતો একটা নূর উদ্ভাসিত હતો ও আবার নূর মানে কিন্তু নুরের তয়রি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ এ কি আদিভাবেলা মানে আমরা অনুশো বলি ওমকরে ওমক হুজুররে আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না বুরারি বললে কি নূরের তৈরি ও আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লা আল্লাহ কি নূরের তৈরি জানি না আল্লাহ নূর সামাত নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তা আল্লাহ

মুনাফিকরা বলবে একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক ছিল দাডি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান। সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো

বললেন আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিবাহ আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাবাতান নাসিয়াদু কুনা লাইলা তাও সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাবের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে আইয়ুহুম ইয়াতাহ না জানি আগামী কাল পথা কার হাতে দেয় সবার আশা না জানি না পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রুসুল সল্লহ আলি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করবে তা আলী আমি তলে প্রতি আহু তাআলা আলভুকে পতাকা দিবেন রুসুল সাল্লাহ আলি নোসাল্লাম আচ্ছা আরেকাল্লাযাহ তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাহ আলি সাল্লামের সামনে আস আসার পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই না আলী কিন্তু আবি তালেম আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায় কেরাম জবাব দিলে নেশ কি আই নেই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রবি আল্লাহ তালুকে ডাকলেন ডাকার পর ফা বাসক রসুল্লাহি সাল্লাহ আলী ও ফি আই নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেল সাহাবী বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হে হলো তার দুই চোখ এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলী সাল্লামের থুতু মুবারক তো যাই হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ কিছু নাচা নাচি আর কিছু করার পর একটা মোনাজাত হবে এরপর কিছু বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাত নবীজির জীবনী যাই হোক আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লামের জীবনী যেন